রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে না দেখে শেষ জামানায় যখন ইখতিলাফ চলবে, মতপার্থক্য চলবে, দিন নিয়ে কটাক্ষ চলবে, তাকে হেনস্থ করবে, এই কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরে শত সমালোচনার ভিতরে, শত প্রতিকূল পরিস্থিতির ভিতরে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরে আল্লাহর কোরআন এবং হাদিসের উপর ইস্তেকামত থেকে যারা আমল করবে তাদের প্রত্যেকের আমলের পরিমাণ হবে পঞ্চাশ জন ব্যক্তির আমলের সমান। সুবহানাল্লাহ। রসুলকে একজন সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, যারা আমল করবে তাদের ভিতর থেকে পঞ্চাশ জনের আমলের সমান, নাকি আমাদের ভিতর থেকে সাহাবায়ে কেরামদের আমলের মধ্যে পঞ্চাশ জনের সমান? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজরু খামসিনা মিনকুম, আমার সামনে বসে থাকা তোমাদের ভিতরে পঞ্চাশ জন সাহাবীর আমলের সমপরিমাণ হবে আমার ওই সকল উম্মতের আমল। সুবহানাল্লাহ। ধরুন আপনি একটা খাওয়া খাচ্ছেন, ওই খাওয়ার মধ্যে পুষ্টি আছে, স্বাদ আছে, খিদা নিবারণ আছে। ওই খাওয়াটা যদি আপনি সুন্নাহ মোতাবেক খান তাহলে এই পুষ্টিও পাবেন, স্বাদও পাবেন, খিদাও নিবারণ হবে, পাশাপাশি আপনার আমলনামার মধ্যে বিশাল সওয়াবের পাহাড় আল্লাহ তাআলা যোগ করে দিবেন। ধরেন আমরা পোশাক গায়ে দিই, কাপড় গায়ে দিই না? কাপড় গায়ে দেওয়ার মধ্যে কয়েকটা ফায়দা আছে। আমরা লজ্জাস্থান ডাকি, আমাদের নিজেদেরকে শোভনীয় করে অন্যের কাছে উপস্থাপন করি। এখন এই কাপড় পরা এটা যদি আমরা সুন্নাহ মোতাবেক করি তাহলে এর পাশাপাশি সওয়াবও পাওয়া যাবে। তাহলে আমরা যে কোনো কাজ করার ক্ষেত্রে অনুসরণ করব কারটা? সবাই বলতে পারলেন না আমার প্রিয় নবীজির কথা? সবাই বলেন না আমরা কাকে অনুসরণ করব? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলে যেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে আমল করেছে, এই জমানায় এসে কেউ যদি রাসূলুল্লাহকে না দেখে শুধু কোরআন এবং হাদিসের উপর আমল করতে পারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমাকে দেখে দেখে যে সমস্ত সাহাবীরা আমল করেছে, এই ধরনের পঞ্চাশ জন সাহাবীর আমলের মধ্যে আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমল করার কারণে আমার ওই শেষ জমানার উম্মতের আমলনামার মধ্যে পঞ্চাশ জন সাহাবীর আমলের সওয়াব দান করে দিবে। রসুলের বক্তব্য শুনেন, সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চার হাজার তিনশো একচল্লিশ। আন আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিল আমিলি ফীহিম মিথলু আজরি খামসিনা রাজুলান ইয়ামালুনা মিথলা আমালিহি। ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, যারা আমাকে না দেখে শুধু কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আন্তরিকতা নিয়ে আমল করবে, ইয়ামালুনা মিসলা আমালিহি খামসিনা রাজুলান, একজন ব্যক্তির আমল পঞ্চাশ জন ব্যক্তির আমলের সমান করে দিবে আল্লাহ তাআলা। ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন সাহাবী রাসূলকে প্রশ্ন করলো, আজরু খামসিনা মিনহুম, ইয়া রাসূলুল্লাহ পঞ্চাশ জনের আমলের সমান হবে, এটা কি যারা আপনার পরে আপনাকে না দেখে আমল করবে তাদের ভিতর থেকে পঞ্চাশ জন, নাকি আমাদের ভিতরে যে সাহাবাই কেরাম আছে এই সাহাবাই কেরামদের ভিতর থেকে পঞ্চাশ জন? সুবহানাল্লাহ বললেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে না দেখে শেষ জামানায় যখন ইখতিলাফ চলবে, মতপার্থক্য চলবে, দিন নিয়ে কটাক্ষ চলবে, দিনের কথা বললে বিভিন্ন ধরনের সমালোচনার শিকার করবে এবং বিভিন্ন ধরনের কটাক্ষ করে তাকে হেনস্থ করবে, এই কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরে শত সমালোচনার ভিতরে, শত প্রতিকূল পরিস্থিতির ভিতরে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরে আল্লাহর কোরআন এবং হাদিসের উপর ইস্তেকামত থেকে যারা আমল করবে তাদের প্রত্যেকের আমলের পরিমাণ হবে পঞ্চাশ জন ব্যক্তির আমলের সমান। সুবহানাল্লাহ। রসুলকে একজন সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, যারা আমল করবে তাদের ভিতর থেকে পঞ্চাশ জনের আমলের সমান, নাকি আমাদের ভিতর থেকে সাহাবাই কেরামদের আমলের মধ্যে পঞ্চাশ জনের সমান? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজরু খামসিনা মিনকুম, আমার সামনে বসে থাকা তোমাদের ভিতরে পঞ্চাশ জন সাহাবীর আমলের সমপরিমাণ হবে আমার ওই সকল উম্মতের আমল। সুবহানাল্লাহ। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে সুন্নাহ ভিত্তিক আমরা যদি আমল করতে পারি, শুধু একটা আমলের সওয়াব নয়, পঞ্চাশ জন সাহাবায়ে কেরামের আমলের সমপরিমাণ সওয়াব আমরা পাবো। সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মিলাদুন নবী উদযাপন করতেন? যারা জবাব দেন না ভুলে গেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী পালন করতেন কিভাবে? সোমবারে রোজার মাধ্যমে। কি বারে রোজার মাধ্যমে? সোমবারে রোজার মাধ্যমে। এখন আমরা যদি রসুলের সুন্নাহ ভিত্তিক এই আমলটা করতে পারি, রসুলুল্লাহর হাদিস সাক্ষী দিচ্ছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের সুন্নাতের মর্যাদার কারণে পঞ্চাশ জন সাহাবীর আমল আপনার আমলনামায় দান করে দিবে। এটি হচ্ছে আমার রসুলের মর্যাদা। রসুলের সুন্নাতের মর্যাদা যদি এমন হয়, আমার রসুলের মর্যাদা কত বেশি। আল্লাহু আকবার। একজন কবি বলল, রসুলের মর্যাদা সম্পর্কে আমি কিছু বলার নাই, আমি ছোট মানুষ হিসেবে এই কথা বলতে পারি, আমার আল্লাহর যে মর্যাদা, এই আল্লাহর মর্যাদার পরেই রসুলের মর্যাদা। সুবহানাল্লাহ।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই জান্নাতে থাকার সুযোগ পাবে এমন কিছু আল্লাহর বান্দা আছে। সুবহানাল্লাহ বললেন না? আসেন আমরা নিজে থেকে কথা বলার দরকার কি, যেখানে আমার প্রিয় নবীজির হাদিস আছে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াত আছে। রাসূলুল্লাহ কি বলছে শুনেন, জামিউত তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো আটাত্তর। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহইয়া সুন্নতি, কেউ যদি আমার সুন্নাতকে জীবিত করে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মোহাব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমাকে যে মোহাব্বত করলো আমি এবং ওই আল্লাহর বান্দা একই জান্নাতের ভিতরে থাকবো। আমার প্রিয় নবীজির সাথে জান্নাতে থাকতে আমরা চাই কি চাই না? রসুলের মোহাব্বত করতে হবে। এখন রসুলের মোহাব্বতটা আপনি কিভাবে দেখাবেন? রসুল তো নাই। রসুল যদি থাকতো সৌদি আরব আমাদেরকে ভিসা দিত কি দিত না? বিমান ভাড়া আছে কি নাই আমরা এটা দেখতাম না। আমরা আরব সমুদ্র পাড়ি দিয়ে সমুদ্রের উত্তাল তরঙ্গ ভেদ করে নবীজির কদম মোবারক আমরা পৌঁছে যেতাম। আর রসুল কখন বের হবে, রসুলের জুতাগুলো আমরা ঠিক করে দিতাম আর বলতাম, ইয়া রসুল আল্লাহ, আমরা কিরকম আপনাকে ভালোবাসি, কি ধরনের ভালোবাসা আপনার প্রতি আমার আছে আপনি দেখেন। রসুল যখন বাথরুমে যেত আমরা বদনাটা পানি ভর্তি করে রসুলের জন্য অপেক্ষায় থাকতাম, আমার রসুল কখন বের হবে, রসুলের একটু খেদমত করে নিজেকে ধন্য করব। এখন রসুল তো নাই, রসুলকে আমরা এইভাবে মোহাব্বত দেখাতে পারতাম যদি রসুলকে আমরা পেতাম। আমার রসুল তো আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল, এখন কিভাবে আমরা মোহাব্বত করব? রসুল্লাহ ফাইসালা দিচ্ছেন, মান আহিয়া সুন্নাতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে জীবন্ত করবে। সোমবারে রোজা রেখে মিলাদুন নবী পালন করা এটা হচ্ছে সুন্নাহ। এটা এখন মৃত নাকি জীবিত? কথা বলে না কেন? এই সুন্নাত কি জীবিত না মৃত? জশ্নে জুলুস করা এটা কি জীবিত না মৃত? এটা জীবিত। চাঁদা তুলে সবাই মিলে পিকনিক করা এটাও জীবিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহিয়া সুন্নাতি, আমার সুন্নাতকে যারা জীবিত করবে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মহব্বত করে। সুবহানাল্লাহ বলেন। রসুলের সুন্নাতকে জীবন্ত করলেন না, আপনি রসুলকে ভালোবাসলেন না। এইভাবে যারা আমাকে মহব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে একসাথে একই জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।